বাংলাদেশের যে কোনো মানুষ যারা কিনা ঘুরতে পছন্দ করেন, তাদের কাছে যে কয়েকটি পর্যটন কেন্দ্র সবচাইতে বেশি আকর্ষণীয়, তাদের মধ্যে অন্যতম হল সাজেক ভ্যালি। যারা আগে গিয়েছেন কিংবা কখনো যাননি, প্রত্যেকেরই কাছে এই নামটি বেশ সুপরিচিত। আপনি যদি সামনে সাজেক ভ্যালি ঘুরতে যাওয়ার কথা চিন্তা করেন, তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমরা সাজেক ভ্যালি সম্পর্কে জানব। তবে হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। সাজেক সাজেকের প্রধান বৈশিষ্ট্য হল সমুদ্রপৃষ্ঠ থেকে এর আঠারোশো ফুট উচ্চতা আর অস্বাভাবিক ধরনের প্রাকৃতিক সৌন্দর্য। রাঙামাটির বাঘাইছড়িতে অবস্থিত সাজেককে বলা হয় বাংলাদেশের সবচাইতে বড় ইউনিয়ন। আবার আপনি চাইলে খাগড়াছড়ির দীঘিনালা থেকে সহজে সাজেক যেতে পারেন। তবে যেভাবেই যান না কেন, সাজেক এমন এক জায়গা যেখানে আপনি একবার গেলে আর ফিরে আসতে মন চাইবে না। মেঘের সাথে পাহাড়ের মিলন, নয়নাভিরাম দৃশ্য, কি নেই এখানে! প্রকৃতির সব রং যেন এই সাজেকে এসে মিশে গেছে। এখানে যেদিকেই যান না কেন, আপনার মনে হবে শিল্পীর আঁকা কোনো প্রাকৃতিক ছবি। তাছাড়া ভিন্ন ভিন্ন ঋতুতে সাজেক যেন মুহুর্মুহু দিক পাল্টায়, কখনো বা গরম, কখনো বা ঠান্ডা, আবার কখনো বা বৃষ্টির সতেজ ছোঁয়া, আর চোখের পলকেই যেন হারিয়ে যাবেন মেঘের রাজ্যে। এখানের মূল সৌন্দর্যের অন্যতম হল তুলোর মতো ভাসতে থাকা মেঘগুলো। মনে হবে আপনি এর উপর বসে আকাশে একটু উড়ে বেড়ান। তবে এর সবচাইতে সুন্দর রূপ দেখতে পাবেন বর্ষা এবং শীতকালে। তখন চারপাশ কি যে সুন্দর হয়ে ওঠে তা ভাষায় বলার মতো না। শুধু সাজেকই নয়, সাজেক যাবার পথেও আপনি অনবরত দুই পাশের সীমাহীন সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চারপাশে বিশাল পাহাড়, আদিবাসীদের জীবনধারা, দূষণমুক্ত চারপাশ, কোলাহলমুক্ত পরিবেশ, সবকিছুই একসাথে পাবেন সাজেক এলে। রুইলুই পাড়া থেকে সাজেকের শুরু এবং শেষ হয় কোংলাকপাড়ায়। কোংলাকপাড়া হল সাজেকের অন্যতম মূল আকর্ষণ। এখান থেকে ভারতের লুসাই পাহাড়ও দেখা যায়। চাইলে রুইলুইপাড়া থেকে ট্রেকিং করে কমললক ঝর্ণাটি দেখে আসতে পারেন। একটু কষ্ট হলেও পরিশ্রম বৃথা যাবে না। আর খুব ভোরে উঠে সাজেক থেকে আপনি সূর্যোদয় এবং সন্ধ্যায় সূর্যাস্ত সরাসরি দেখতে পাবেন। আবার সাজেকের রাতের আকাশে আপনি দেখতে পাবেন মিল্কি ওয়ে এবং অসংখ্য তারার মেলা। এছাড়া আদিবাসীদের সহজ সরল জীবনযাত্রা দেখে আসার পাশাপাশি দীঘিনালা ঝুলন্ত ব্রিজ, দীঘিনালা বনবিহার এবং হাজাছড়া ঝর্ণাও দেখে আসতে পারেন। সাজেক কখন যাবেন? সত্যি বলতে সাজেকে যাওয়ার কোনো নির্দিষ্ট সিজন নেই, কারণ সারা বছরই সাজেক তার নিজস্ব রূপের পসরা সাজিয়ে বসে থাকে। ফলে সারা বছর আপনি সেখানে যেতে পারেন। তবে জুলাই থেকে নভেম্বর মাসের মধ্যে গেলে ভ্রমণটা আর একটু বাড়তি উপভোগ করতে পারেন। কিভাবে যাবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি খাগড়াছড়ি যেতে পারবেন। দীঘিনালাও যাওয়া সম্ভব। এছাড়া চট্টগ্রামে এসে সেখান থেকেও খাগড়াছড়ি কিংবা দীঘিনালা যেতে পারেন।
খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে বারো থেকে চোদ্দ জন বিশিষ্ট চাঁদের গাড়িতে সাজেক ঘুরে আসতে পারেন। দিনে দিনে ফেরত আসা থেকে শুরু করে দুই রাত্রি যাপনসহ বিভিন্ন প্যাকেজে এসব গাড়ি পাওয়া যাবে। ভাড়া পাঁচ হাজার একশো থেকে শুরু করে বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার চাইলে সিএনজি করেও যেতে পারেন, তবে সেটা অনেক বেশি ঝুঁকিপূর্ণ। খাগড়াছড়ি থেকে দীঘিনালা হয়ে সাজেক যাওয়া যায়। চাইলে বাইকে জনপ্রতি পঁয়তাল্লিশ টাকা এবং বাইকে পাঠাও সিস্টেমে জনপ্রতি একশো টাকা ভাড়ায় যেতে পারেন। এগুলো আবার রিজার্ভও নেওয়া যায়, তাই দরদাম করে নেবেন। সিএনজি ভাড়া দুই হাজার থেকে শুরু করে পাঁচ হাজার নয়শো টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়া আপনি যদি চট্টগ্রাম থেকে সরাসরি সাজেক যেতে চান, সেক্ষেত্রে প্রথমে বাসে করে খাগড়াছড়ি যেতে হবে। এর জন্য চট্টগ্রামে কদমতলী বাসস্ট্যান্ড এবং অক্সিজেন মোড় থেকে শান্তি পরিবহনে করে আসতে পারেন। ভাড়া তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। খাগড়াছড়ি থেকে এরপর চাঁদের গাড়ি বা সিএনজি করে সাজেক চলে যেতে পারেন। কোথায় খাবেন? সাজেকে বর্তমানে অনেক খাবার হোটেল আছে। এসব রেস্টুরেন্টের মধ্যে উল্লেখযোগ্য হল মন্টানা রেস্টুরেন্ট, ফুডানুকি, চিম্বল, মারুতি দিদি, কাশবল ইত্যাদি নামের অনেক রেস্টুরেন্ট আছে। এখানে প্রতিবেলায় দুইশো টাকার মধ্যেই দেশীয় সাধারণ খাবার পেয়ে যাবেন। তবে চাইলে বারবিকিউ করা যাবে, আড়াইশো টাকা এক্ষেত্রে প্রদেয়। তাছাড়া খাগড়াছড়ির ঐতিহ্যবাহী খাবার খেতে চাইলে যেতে পারেন সিস্টেম রেস্টুরেন্টে। খাগড়াছড়ির কাছে পানখাইপাড়ায় এটির অবস্থান। থাকার ব্যবস্থা: সাজেকে বর্তমানে বেসরকারিভাবে অনেক হোটেল এবং রিসোর্ট আছে। সাথে সেনাবাহিনীর তিনটি রিসোর্ট আছে। এদের প্রায় বেশিরভাগ হোটেলই ফুল ভিউ, আধুনিক সুযোগ সুবিধা, ঝুলন্ত বারান্দা ইত্যাদি সুবিধা রয়েছে। কয়েকটি উল্লেখযোগ্য মানসম্মত হোটেল অ্যান্ড রিসোর্ট হল রুমময় রিসোর্ট, সাজেক রিসোর্ট, মেঘপুঞ্জি রিসোর্ট, মেঘমাচাং রিসোর্ট, ইমানুয়েল রিসোর্ট, সারা রিসোর্ট ইত্যাদি। আবার বিভিন্ন মান অনুযায়ী এখানে রুম ভাড়া দুইশো থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। যেহেতু এখানে পর্যটক বেশি, সেক্ষেত্রে আগে থেকে বুকিং করে যাওয়াই ভালো। তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো মতামত কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।